রামানুজ লক্ষণের শহর লখনউ। এই লখনউ শহরে ছড়িয়ে আছে প্রচুর ইতিহাস। তবে লখনউ বলতে সবার আগে যার কথা মাথায় আসে সেটা হলো ভুলভুলাইয়া, যা বড় ইমামবাড়ার একটি অংশ। আজকে আমরা নবাবের শহর লখনউটা একটু ঘুরে দেখব, আর দেখব বড় Imambara, ছোটা Imambara, Clock tower, Rumi darwaja, আরও অনেক লোক। আজকের ভিডিওটা শুরু করা যাক। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর এটা হচ্ছে আমাদের লখনউয়ের প্রথম দিনের প্রথম ব্লগ।
তো দেখো এখন বাজে হচ্ছে সকাল 10:10, রেডি হয়ে গেছি, স্নান টান করে নিয়েছি, আর এখন বেরোচ্ছি একটু সাইট সিনের জন্য। এখানে ইমামবাড়াগুলো হয়তো দেখবো। আর আজকে আছে হচ্ছে খাওয়া দাওয়া। সকালে ব্রেকফাস্ট এখনো হয়নি, এই যাচ্ছি বাইরে বেরোবো, খাওয়া দাওয়া করবো, তারপর ওখান থেকে তো যাবো বড় Imambara, ছোট Imambara, এগুলো সব দেখার আছে। চলো যাই দেখি। দেখো এখন হচ্ছে আমরা টোটোয় উঠে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে চক, ওখানে খাওয়া দাওয়া করবো, তারপর ওখান থেকে গাড়ি নিয়ে, মানে কিছু গাড়ি নিয়ে তারপর ওখান থেকে বের হবো।
শহরটা যেমন নবাবের, এখানে কিন্তু খাওয়া দাওয়াটাও একদম নবাবী। তো লখনউ শহরটা কিন্তু খাবারের জন্য ভীষণ Famous. তো লখনউ এসেছি, একটু ঘোরা, খাওয়া দাওয়া সব কিছুটাই করবো, তাই তোমাদের সাথেও সবটা শেয়ার করব। চলো কিছু Famous খাবার এখানকার ট্রাই করা যাক, দেখি।
তো আমরা টোটো থেকে নেমে গেছি, এখন যাচ্ছি হচ্ছে রহিম কুলচার দোকানে, টিফিন করব, ব্রেকফাস্ট। তো এখানে Famous খাবার অনেক কিছুই আছে, তার মধ্যে Famous হচ্ছে নাল্লি নিহারি। তো রহিম কুলচার দোকানে হচ্ছে নিহারি আর হচ্ছে কুলচা খাবো। চলো তোমাদের সাথে শেয়ার করবো। যে এসে পৌঁছেছি এই যে রহিম কুলচা নাহারি এই দোকানে, এখানে Famous হচ্ছে নাল্লি নিহারি আর সাথে হচ্ছে কুলচা। তো লখনৌয়ের Famous খাবারগুলোর মধ্যে এটাও একটা অন্যতম Famous. চলো যাই।
এটা একটা নবাবী খাবার, তবে বলে রাখি এই খাবারটা ভীষণ পেট ভার রাখে, মানে অনেকটা সময় পর্যন্ত খিদে আসে না, পেট ভার রাখে। আর এই মটনের প্রিপারেশানটা ভীষণ হালকাভাবে বানানো হয়, যেহেতু এটা সকালের খাবার হিসেবে ব্যবহার হয়, তো রিচ একদম না।
দেখো খাবার এসে গেছে, কুলচা আর এই যে সাথে হচ্ছে মটন নাহারি, তার সাথে স্যালাড দিয়েছে। এটা একদম Famous খাবার লখনৌয়ে, তোমরা যারা আসবে অবশ্যই এটা একবার ট্রাই করবে। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, ভীষণ ভালো লাগলো মটন নাহারি আর কুলচাটা ভীষণ ভালো। তোমরা যারা আসবে অবশ্যই একবার ট্রাই করো অবশ্যই। আর তো যাই হোক খাওয়া হয়ে গেছে, এখন টোটো ধরে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে বড় Imambara.
তো দেখো এখন আমরা এসেছি বড় ইমামবাড়ায়। এটা হচ্ছে নওয়াতখানা আর এটা হচ্ছে বাড়া Imambara. বাড়া ইমামবাড়ার যে গেস্টরা আসতো তাদেরকে এখানে welcome করা হতো। এই যে ছোট ছোট যে ঘরগুলো আছে না, এখান থেকে ওই কিছু বাজনা বাজিয়ে welcome করা হতো। খাওয়া দাওয়া এ সব কিছুটা এখানেই হতো। এটা বড় Imambara আর এটা হচ্ছে উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। এটা 1784 সালে আউধের নবাব আসাফুদ্দৌলা তৈরি করেছিল। তাই এই বড় Imambara আসাফুদ্দৌলার নাম অনুসারে এই বড় ইমামবাড়াকে আসাফি ইমামবাড়াও বলা হয়। এটা একটা মসজিদ আর এর অন্যতম আকর্ষণ হলো জটিল এবং গোলকধাঁধার মতন এক সুড়ঙ্গ ব্যবস্থা আছে, যেটা আমরা সবাই ভুলভুলাইয়া নামে পরিচিত, ভুলভুলাইয়া নামেই জানি।
1773 সালে আউধের সিংহাসনে তখন চতুর্থ নবাব আসাফুদ্দৌলা। সেই বছর দুর্ভিক্ষ দেখা দেয়। খিদের জ্বালায় হাজার হাজার মানুষের হাহাকার দেখে নবাব কাজের বদলে পারিশ্রমিক প্রকল্পে শুরু করেন এক আশ্চর্য ইমারত তৈরির কাজ। প্রায় 22,000 শ্রমিকের 11 বছরের প্রচেষ্টায় তৈরি হলো বড় Imambara. এটি নিজামত ইমামবাড়ার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম Imambara, যা আমাদের ভারতবর্ষের লখনৌতে অবস্থিত। বড় ইমামবাড়াকে অনেকে আসাফি ইমামবাড়াও বলে থাকে। এটি মূলত শিয়া মুসলিমদের প্রার্থনাস্থল। ইমামবাড়ার পাশেই আছে আসাফি মসজিদ। সমগ্র Imambara চত্বরটিকে মূলত তিন ভাগে ভাগ করা যায়: আসাফি Imambara, ভুলভুলাইয়া আর শাহি বাউলি। চলো এখন আমরা ইমামবাড়ার মধ্যে যাব, আর অবশ্যই আমরা একজন গাইড নিয়ে নেবো যে কিনা আমাদেরকে সমস্ত জায়গাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবে, সমস্ত বিষয়টা আমাদেরকে বলবে। আর যেহেতু এটা মানে একটা মসজিদ বলতে পারো, তার জন্য এখানে জুতো খুলে যেতে হবে। ইমামবাড়ার মধ্যে ঢোকার ঠিক ডান দিকেই রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এখানে জুতো রেখে সুন্দরভাবে ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। আর এখানে জুতো রাখার কোনো চার্জও নেই, নিজেদের খুশি মতো যা দেবে তাতেই ওরা খুশি। এখন আমরা আছি শাহি বাউলিতে। আর ওই যে একদম নিচে যে মেন দরজাটা দেখা যাচ্ছে, ওর মধ্যে গোমতীর জলকে আটকে রাখা থাকতো। তো বাইরে থেকে যখন কোনো শত্রু আসতো তখন ওই জলের উপর তার প্রতিবিম্ব পড়তো, তখনই হচ্ছে কি সবাই সাবধান হয়ে যেত। আর যখন ইংরেজরা আক্রমণ করেছিল তখন এই শাহি বাউলির মধ্যেই সমস্ত খাজানা রেখে নবাব এই কুয়োর জলে ঝাঁপ দিয়েছিল। দেখো শাহি বাউলি থেকে বেরিয়ে এখন আমরা এসে গেছি ভুলভুলাইয়ার মধ্যে। আমরা প্রথমেই ওপরে চলে এসেছিলাম, নিচের ফ্লোরটা দেখা হয়নি, নিচের ফ্লোরটা সবার শেষে দেখব। তবে সত্যি এই এক আশ্চর্য গোলকধাঁধার মধ্যে আমরা এখন আছি। ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর জায়গা এটা।
ভুলভুলাইয়া থেকে বেরিয়ে ছাদে এসেছি। এই যে দেখো, এইটার কথাই তোমাদের বলছিলাম যে এখানে যে ডিজাইনটা আছে না, রসুন আর লবঙ্গর স্টাইলে, দেখো আকৃতিটা রসুন আর লবঙ্গ যেরকম দেখতে একদম সেরকম। ভুলভুলাইয়াটায় গাইড ছাড়া একদম আসবে না, মানে হারিয়ে যাওয়ার চান্স ভীষণ রকম। তো গাইড ছাড়া কখনোই আসবে না, একা একা কেউ আসবে না। অবশ্যই একটা অন্তত গাইড নিও, অন্তত ভুলভুলাইয়ার জন্য।
এই ভুলভুলাইয়া তৈরির পিছনে একটা মজার ইতিহাস আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে তোমাদেরকে বললাম যে দুর্ভিক্ষের সময় 11,000 মানুষের 22 বছরের পরিশ্রমে এই ভুলভুলাইয়া তৈরি হয়েছিল। আসলে যাতে মানুষের হাতে কাজ থাকে তার জন্য নবাব একটা বুদ্ধি বার করেছিল। একদল মানুষ সকালবেলা কাজ করতো, মানে কোনো কিছু জিনিসকে তৈরি করতো, আর একদল শ্রমিক সেই কাজটাকে রাতের বেলা ভেঙে দিত। তো তাতে করে কি হতো, কাজটা বজায় থাকতো, মানে সকালবেলাও একদল মানুষ কাজ করছে, রাতের বেলাও একদল মানুষ কাজ করছে, প্রত্যেকে কিন্তু পারিশ্রমিক পেত। এই ভুলভুলাইয়ার মধ্যে প্রায় 1000টার বেশি করিডোর আছে আর প্রায় 489টা একই রকম দরজা আছে। আর এই ইমামবাড়াটা তৈরি করতে এক ফোঁটাও সিমেন্টের ব্যবহার করা হয়নি। এটাতে আছে ডাল, কড়াই, ময়দা, মিষ্টি এই রকম জিনিসপত্র, তার সাথে চুন সুরকি, এই দিয়েই এই পুরো ইমারতটা তৈরি করা হয়েছে। যা
এখন আমরা আছি ভুলভুলাইয়ার একদম টপে। তো এখান থেকে লখনউ শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। এই দেখো ভিউটা ঠিক এই রকম, এই দেখো।
এখন আমরা যাব ইমামবাড়ার গ্রাউন্ড ফ্লোরে, যেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু খুবই অল্প ফুটেজ নিতে পেরেছি, যার জন্য খুব অল্প কথাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কি এখানে একদম ভিডিও করা অ্যালাউ ছিল না। খুব কষ্ট করে অল্প একটু ফুটেজ নিয়েছিলাম। তোমাদের আগে বলে রাখি, ইমামবাড়ার যে ছাদটা আছে এটাকে ইরানি ট্রে নামেও পরিচিত, একদম ট্রের মতন দেখতে। আর এটা হচ্ছে 163 ফিট লম্বা আর 60 ফিট উঁচু, যা এশিয়ার সবথেকে লম্বা বিনা পিলারযুক্ত ছাদ।
তো দেখো বড় Imambara আমাদের ঘোরা হয়ে গেছে। এখন যাব ছোটা Imambara, Rumi darwaja, Clock tower, এইসবগুলো আশপাশে আছে। এটা বড় Imambara, আর এর ঠিক সামনেই হচ্ছে Rumi darwaja, আর ওখান থেকে আর একটু ডান দিকে গেলেই হচ্ছে Clock tower আর ছোটা Imambara.
এখানে ডিস্টেন্সগুলো খুবই কাছাকাছি, চাইলে তোমরা হেঁটেও যেতে পারো, টোটো অ্যাভেলেবেল আছে, আর চাইলে টাঙাতেও চড়তে পারো। আসলে আমাদের একটু বেরোতে দেরি হয়ে গিয়েছিলো, যার জন্য আমরা টাঙা পাইনি। তো সকালের দিকে এলে টাঙা পাওয়া যেত।
এই যে দেখো এখন এসে গেছি ছোটা Imambara সামনে। এই যে ছোটা Imambara, এর পাশে হচ্ছে যত সব চিকনকারি কাজ যে আছে না, সেই সবের দোকানপাট রয়েছে। এই দেখো আপনাদের দোকান চিকন কর্নার, বাংলায় লেখা আছে, আসবো পরে। এটা দেখো, এটা হচ্ছে ছোটা Imambara.
তো এখন আছি ছোটা ইমামবাড়ার মধ্যে, আর এখানে মাথায় কাপড় ছাড়া প্রবেশ নিষেধ, যার জন্য ওখান থেকে একটা কাপড় দিল, মাথায় জড়িয়ে নিয়েছি। আর এই যে দেখো ছোটা Imambara.
এটা ছোটা Imambara, এটাও অবশ্যই একটা মসজিদ। আর এর ভিতরটাও হচ্ছে অনেকটা বড় ইমামবাড়ার মতনই দেখতে, কিন্তু এতটা বড় না, অনেকটাই ছোট। আর এর মধ্যে প্রচুর ঝাড়বাতি আছে, প্রচুর, মানে ঝাড়বাতিগুলো বিশাল বড় বড়। এইটুকু ঘরের মধ্যে প্রায় 8-9টা ঝাড়বাতি আছে। তো এটাই মেন দেখার আকর্ষণ থাকে, অবশ্যই একবার দেখে যেও।
তো দেখো এখন আমরা আছি সাতখণ্ডয়। তো এই যে এটা হচ্ছে নবাব আসাফুদ্দৌলার মেয়ে আর বউয়ের জন্য বানানো হয়েছিল ঈদের সময় এই বিল্ডিং থেকে চাঁদ দেখবে বলে। এটা হচ্ছে সাততলা বানানোর কথা ছিল, তো চারতলা বানানোর পর তো ওনার মেয়ে মারা যায়, তখন থেকে এই চারতলায় রয়েছে, আর বাকি তিনতলা বানানো হয়নি। তো এটা হচ্ছে সাতখণ্ড, ভিতরে আর ঢুকলাম না, বাইরে থেকেই দেখিয়ে দিলাম। তো দেখো এখন আমরা আছি পিকচার গ্যালারি মিউজিয়ামে।
এই মিউজিয়ামের মধ্যে প্রায় 10-12টা মতন হাতে আঁকা 3D picture ছিল, যেগুলো দেখে সত্যি আমি আশ্চর্য হয়েছিলাম। এত বছর আগে এত নিখুঁতভাবে এত সুন্দরভাবে যে কেউ এঁকেছে, দেখে আশ্চর্য হয়েছিলাম। মানে তুমি যেখানেই তাকাও থাকো না কেন, চোখ যেন মনে হচ্ছে তোমাকেই দেখছে, এইরকম একটা ব্যাপার ছিল।
এই যে দেখো এখন পিকচার গ্যালারির মধ্যে আছি, এর মধ্যে অনেকগুলো আঁকা ছিল, হাতে আঁকা ছবি, যেগুলো 3D। তো ভীষণ সুন্দর দেখতে, ভিতরে একদম ফটো ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ছবি তুলতে পারলাম না, বাট ভীষণ সুন্দর। তোমরা যদি কেউ লখনউ আসো অবশ্যই এই জায়গাটা একবার অবশ্যই ঘুরে যেও। আর এই যে দেখো এখানেই সামনে আছে Clock tower, তোমাদেরকে এখান থেকেই দেখাচ্ছি, যদিও আবার নিয়ে যাবে ক্লক টাওয়ারের সামনে, তো যাব। তো একই জিনিস, তাই ভাবলাম কি এইখানটা একবার দেখিয়ে দিই। আর নিচে একটা বসার জায়গা টাইপের আছে, এটাকে শাহি তালাব বলে। এই যে এখানটা মাঝেটা জল আছে আর চারিদিকটা গ্যালারি মতন বসার জায়গা। আর তার সামনেই হচ্ছে এই যে Clock tower.
আগে এই শাহী তালাবের পাশেই কিন্তু মিনা বাজার বসতো। এখন এই যে এটা হলো টাঙা, এটা হচ্ছে লখনউ শহরের কিন্তু একটা ভীষণ ঐতিহ্য। তো তোমরা যখন এখানে আসবে অবশ্যই চেষ্টা করবে টাঙায় করে ঘোরার। আমরা যদিও টোটো করেই ঘুরেছিলাম।
তো দেখো এখন আমরা আছি রুমি দরওয়াজার সামনে। এটা সম্রাট আসাফুদ্দৌলা বানিয়েছিল। আসাফুদ্দৌলার স্ত্রীর নাম রুমি, তো সেই নাম অনুসারে এটার নাম হচ্ছে Rumi darwaja.
এই রুমি দরওয়াজাকে পুরনো লখনউয়ের প্রবেশপথ বলা হয়। এই Rumi darwaja হচ্ছে মাটি থেকে প্রায় 60 ফুট মতন লম্বা। এটা কিন্তু লখনউয়ের সবথেকে আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট বলা হয়। তো লখনউ বললেই যেটা সবার আগে মাথায় আসে সেটাও কিন্তু Rumi darwaja. আর এই সময় একটা কথা বলে রাখি তোমাদেরকে, দেখো এই যে ডিজাইনটা আছে দুদিক থেকে উঠে ওপর দিকে গেছে, আর ওর পাশে ছোট ছোট দেখতে পাচ্ছ যে যেগুলো আছে বাঁদিকেরটা কিছুটা ভেঙে গেছে, এগুলো দেখতে অনেকটা লবঙ্গের মতন, মানে লবঙ্গ স্টাইলে, যেটা ভুলভুলাইয়া তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর রুমি দরওয়াজার পুরো যে স্ট্রাকচারটা, এটাকে উল্টালে মেয়েদের যে চুড়িদার তার গলার ডিজাইনটা দেখতে লাগে। তো লখনৌয়ের Famous যে চিকনকারি চুড়িদার যে তৈরি হয় সেটা কিন্তু এখান থেকেই সূত্রপাত। তো মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন আমাদেরকে একটা চিকনকারির ফ্যাক্টরিতে নিয়ে এসেছে।
এই যে দেখো এখানে হচ্ছে তৈরি হচ্ছে, এখানে ছাপ দিচ্ছে, ব্লক প্রিন্ট, তাই তো?
ब्लॉक प्रिंटिंग, जैसे ब्लॉक प्रिंटिंग करेंगे। हाँ जी, हाँ जी, एम्ब्रॉयडरी हो रही है, देखिए वो सामने हो रही है।
ব্লক প্রিন্ট। আচ্ছা, এই যে এখানে হচ্ছে প্রিন্ট করে দিচ্ছে, আর ওই যে ওখানে কাজ হচ্ছে, এখানে সেলাই হয়,
यहाँ पे जी सिलाई होती है, स्टिचिंग
এখানে কাটিং হচ্ছে, কাটিং
जी, ये कटिंग कटिंग स्टिचिंग रहती है।
স্টিচ হচ্ছে, আর এখানে প্যাকিং হচ্ছে। এই যে সব দোকানে এখানে সব প্যাকিং।
पैकिंग जी, यहाँ पैकिंग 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 रहती है यहाँ पे।
যে দেখো প্রিন্ট ছিল, তার উপরে হাতে করে সবাই মিলে কাজ করছে, হাতে করে একদম সেলাইটা হচ্ছে। দেখো এখানেই মধ্যেই তৈরি হচ্ছে আর এখানেই বিক্রি হচ্ছে।
इधर बैठ करके देख लें।
কি পরিমাণ স্টক আছে জাস্ট দেখো। আর ডিজাইনগুলো তো সব কটা অসাধারণ, এগুলো সমস্ত কিছু হাতে করে তৈরি হচ্ছে।
आ जाएंगे मोबाइल
দাম এখানে দেখা যাচ্ছে, এই যে দেখো এখানে কত রকমের শাড়িও আছে। এই দেখো শাড়িগুলোরও খুব সুন্দর সুন্দর ডিজাইন, কালারগুলো খুব সুন্দর লাগছে। এই যে লাল আছে, এই কালারটা খুব মিষ্টি কালার। আমি এই কালারটা না, আমারটা একটু বেগুনি টাইপের নিয়েছি। এটা ওয়াইন কালার আছে, এই কালারটাও খুব ভালো কালার। শাড়িও সুন্দর দেখতে। আরো অনেক কিছু আছে, শর্ট কুর্তি আছে, এগুলো জিন্সের সাথে। এই ডিজাইনটাও ভালো, আনারকলি টাইপের। তো দেখো ওখান থেকে তো এই যে নিয়েছিলাম কুর্তি, নেওয়া হয়ে গেছে। এখন এসেছি দুপুরে লাঞ্চ করব ইদ্রিস বিরিয়ানি। এখন ইদ্রিস বিরিয়ানি সামনে দাঁড়িয়ে আছি। এটাও বলতে পারো ওয়ার্ল্ড Famous একটা খাবারের দোকান, তোমরা সবাই জানবে হয়তো, লখনৌয়ে বিখ্যাত এই বিরিয়ানি। কলকাতা বিরিয়ানি বা হায়দ্রাবাদ বিরিয়ানির মতো নয়, একদম আলাদা এই বিরিয়ানি। আর এই যে জাস্ট দেখো দোকানের ভিতরে জায়গা ভীষণই কম, তো সেই জন্য দেখো সবাই বাইরে দাঁড়িয়েই খাচ্ছে, সবাই বাইরে দাঁড়িয়ে খাচ্ছে। আসলে এত কম জায়গা, তো বসার জায়গা নেই।
এখানের বিরিয়ানিটা আগেই বলে রাখি, আলু দেওয়া হয় না, তো যারা বিরিয়ানির সাথে আলু ছাড়া খেতে পারো না তাদের জন্য এটা নয়। তবে এখানে টেস্ট একদম অসাধারণ, অন্যরকম, সবার থেকে আলাদা। যে দেখো আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছি এখানে, তোমাদের দাদাভাই এখানে বসছে। ভিতরের জায়গাটা একটু কম, বাট ঠিক আছে। একদম স্কুলের বেঞ্চ যেরকম হয়, টেবিল চেয়ার সেই রকম।
তবে এই পরিবেশে খাবার খাওয়ার জন্য মানিয়ে নিতে একটু সমস্যা অনেকেরই হতে পারে। তবে বলবো আশপাশে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে সেখানেও খেতে পারো, বা ইদ্রিস বিরিয়ানি খাওয়ার জন্য তোমরা অনলাইনেও অর্ডার করতে পারো। আর এই বিরিয়ানির মধ্যে তোমাদের বলি, রাইসটা যেটা আছে তিন রকম কালার আছে। রাইসটা একদম পোলাও টাইপ দেখতে, বাসন্তী কালারের পোলাও মতো মানে আছে রাইসটা আর কি, বাসন্তী কালার আছে, অরেঞ্জ আছে আর সাদা আছে। এর সাথে দেয় 2 পিস মটন দেয়। এটা হচ্ছে ফুল প্লেট বিরিয়ানি, 360 টাকা দাম। আর এর টেস্টটা ভীষণভাবে সুন্দর, আমার তো দারুণ লেগেছে। একদম কলকাতার বিরিয়ানি, হায়দ্রাবাদ বিরিয়ানির মতন টেস্ট না। আর বিরিয়ানিটা ভীষণ লাইট, ভীষণ লাইট।
আমরা ঘুরে চলে এসেছি, এখন চলে এলাম হোটেলে। আর এখন একটু মানে ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নেবো। অনেক ঘোরাঘুরি হয়েছে সকাল থেকে, কি বলবো আর, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা।